আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ওয়েব পোর্টাল বা ওয়েবসাইটের নতুন একটি সিস্টেম নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, আমরা অনেক সময় ওয়েবসাইটে, যে কোনো ওয়েবসাইটে ঢোকার পরেই আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হয়, কোনো একটি ছবি বা কোনো একটি লেখা আপনাদের সামনে শো হয়। তো এইটি আপনারা কিভাবে সেট করব? তো এটি সেট করার জন্য আপনাদেরকে আপনাদের নির্ধারিত যে ওয়েব পোর্টাল, এই ওয়েব পোর্টালের ভিতরে চলে যেতে হবে। গিয়ে যাওয়ার পরে এখানে দেখেন বাম সাইডে যে কন্টেন্টস আছে, ট্যাক্সোনমি আছে এবং ব্লগস আছে, মেনু আছে। এর ভিতরে আপনারা এই ব্লগস অপশানে একটি ক্লিক করবেন। তো ব্লগস অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা এই যে ডান সাইডে দুটি অপশান আছে, একটা হচ্ছে সেভ ব্লগস আর একটা হচ্ছে ক্রিয়েট ব্লগস। আপনারা ক্রিয়েট ব্লগস এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্রিয়েট ব্লগস অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে বাংলা এবং ইংলিশে আপনাদের যে ছবি বা যে রিলেটেড ভিডিও আপনারা দিতে চান, ঠিক সেই রিলেটেড ছবির একটা বর্ণনা বা একটা টাইটেল এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখানে দিলাম ধরুন ওয়েব পোর্টাল আপডেট। তো এটি ঠিক ইংলিশে একইভাবে আপনাদের এখানে লিখে দিতে হবে যে ওয়েব পোর্টাল আপডেট। তো এটি লিখে দেওয়ার পরে আপনার ডান সাইডে যে এই অংশটি আছে পার্শিয়াল, এই পার্শিয়ালের উপরে একটি ক্লিক করবেন। করে এখান থেকে এই মাঝখানে যে অংশটি আছে যে pre defined template pop up, এই অপশনটিতে আপনারা একটি ক্লিক করবেন। তো আর এই ওয়েব পোর্টাল আপডেটের এই যে টাইটেলটা এখানে একটু কপি করে রাখবেন, রেখে এখানে বডিতে ঠিক এই ওয়েব পোর্টাল আপডেট এই টাইটেলটি এখানে দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনারা যে ছবিটা আপনাদের ওয়েবসাইট বা ওয়েব পোর্টালের সামনে শো করাতে চাচ্ছেন, ঠিক সেই ছবি বা সেই ইমেজটা পিএনজি অথবা জেপিজি ফাইলে আপনারা পূর্ব থেকেই সেভ করে রাখবেন। এরপরে আপনারা এখান থেকে এই যে অপশনটি আছে, এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনারা এই অপশনটিতে ক্লিক করে আপনারা যেখানে ওই ছবিটি আছে আপনার ডেস্কটপ বা কম্পিউটারের ওইখান থেকে ওই ডাউনলোড বা অপশন বা ডেস্কটপ বা কম্পিউটার যে ফোল্ডারে বা যে ফাইলে আছে আপনার ওই ছবিটি, ওখান থেকে আপনি ছবিটি ইনসার্ট করে এখানে এই যে ওপেন করে দিবেন। দেখেন এখানে আমার ছবিটি ওপেন হয়ে গেছে। এরপরে রিজিয়ন, রিজিয়ন এখানে কোথায় আপনারা দিতে যাচ্ছেন, এখানে টপ, লেফট, রাইট, ফুটার যে কোনো একটি আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে ফুটারে দিলাম। তো এখান থেকে আপনারা একটি কালার চুজ করে দিতে পারেন। তো আমি এখানে লাল কালারটি সিলেক্ট করে দিলাম, যে শো টাইটেল, টাইটেলটি শো করবে। এবং এখান থেকে একটি কালার দিয়ে দিলেন, এখান থেকে হয়তো আপনারা নীল কালার দিলাম আমি। দেন এখানে এই যে ক্রিয়েট, এই ক্রিয়েট অপশানে ক্লিক করার পরে আপনাদের যে ছবি বা যে ইমেজটা আপনার শো করাতে চাচ্ছেন সেটি সাকসেসফুল এখানে শো করবে। দেখেন এখানে আমি একটু রিফ্রেশ দিয়ে দেখি, দেখেন আমার যে ছবিটি বা যে ইমেজটি আমি শো করাতে যাচ্ছি সেটি আপনার ওয়েব পোর্টাল বা ওয়েবসাইটে ঢোকার পূর্ব মুহূর্তেই আমার সামনে এখানে শো করবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের একটি বিশেষ ইমেজ বা বিশেষ একটি লিঙ্ক বা বিশেষ একটি ছবি বা বিশেষ একটি ভিডিও আপনারা কীভাবে আপনাদের ওয়েবসাইটে আপনারা প্রবেশের পূর্ব মুহূর্তে সেট করবেন। এবং আপনি যদি এইখানে ক্লিক করেন তাহলে আপনার ওই যে ইউআরএল, আপনার যে ওয়েবসাইটের যে ইউআরএল, ওই ওয়েবসাইটের যে ইউআরএলটি আছে আপনার ইউটিউব চ্যানেলে, ওই ইউটিউব চ্যানেলে আপনাকে সরাসরি সেখানে নিয়ে যাবে, সাইটে নিয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা আপনাদের ওয়েব পোর্টাল বা ওয়েবসাইটের ঢোকার পূর্ব মুহূর্তে আপনার একটি ছবি বা একটি ভিডিও আপনার সামনে সেট করবেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এই রিলেটেড কোনো বিষয় যদি আপনাদের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি পরবর্তীতে সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।